নমস্কার দর্শক বন্ধু, Sitangshu Mondal YouTube tabla tutorial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে লেসন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, দাদরা তালের লগ্গী। এটা লেসনটা লাইট গান এবং ক্লাসিক্যাল যারা বাজান উভয়ের ক্ষেত্রেই কাজে লাগবে। এরকম একটা লেসন খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই সঙ্গতের ক্ষেত্রে লগ্গি ইউজ করতে অসুবিধে হয়, তা আশা করি আজকের টিউটোরিয়ালটা তাদের ক্ষেত্রে খুব উপকারী হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। দাদরা তালের লগ্গী অর্থাৎ 6 মাত্রার লগ্গী, স্লো লয় দাদরা তাল, ধা ধিন না না ধিন না, এই লয়ে এই একটা প্রকার আমি দেখাবো স্লোতে কি বাজছে। বোলটা হচ্ছে ধাতিক ধেটে তা, ধাতিক ধাগে না, তাতিক থেটে তা, ধাতিক ধাগে না। ধাতিক ধেটে তা, ধেটে এখানে উল্টো ফিঙ্গারিং হচ্ছে, তর্জনী দিয়ে দে ধে ধে টে তা, ধাতিক ধেটে তা, ধাতিক ধাগে না, তাতিক থেটে তা, ধাতিক ধাগে না, ধাতিক থেটে তা, ধাতিক ধাগে না। বায়ার মডুলেশনটা ভালো হওয়া দরকার, নাহলে শুনতে ভালো লাগবে না। ধাতিক ধেটে তা, ধাতিক ধাগে না, তাতিক থেটে তা, ধাতিক ধাগে না, ধাতিক থেটে তা, ধাতিক ধাগে না। আর একটা প্যাটার্ন একই রকম, প্রায় কাছাকাছি, একটু বোলটা চেঞ্জ হচ্ছে। ধাতিক ধেতে তা কেনা তাতি কেনা, তাতিক ধেতে তা ঘেনা ধাতি ঘেনা, ধাতিক ধেতে তা ঘেনা ধাতি ঘেনা, তাতিক থেটে তা ঘেনা ধাতি ঘেনা। আমি টোটাল বোলবাণী ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যারা নোট করবেন মনে করবেন ডেসক্রিপশনে বোলবাণী পেয়ে যাবেন। ধাতিক ধেতে তা, কেনা তাতি কেনা তাতি তে তা ঘেনা ধাতি ঘেনা ধাতি তে তা কেনা তাতি কেনা তে তা ঘেনা ধাতি ঘেনা তিন তিন না দিন দিন। এই লয়ে আগেরটাও দেখিয়েছি, এই লয়ে তে তা ঘেনা তাতি কেনা তাতি তে তা। এরপরে আসছে তেহাই। তেহাই অনেকে লগ্গির শেষে বাজান না, তবে তেহাই দিয়ে আবার ঠেকায় ফেরাটা একটা আলাদা মাত্রা এনে দেয় সঙ্গতে। তো সুতরাং তেহাইটা অবশ্যই বাজানো উচিত আমি মনে করি। তো এই লগ্গির ক্ষেত্রে তেহাইটা করেছি কেনা তাতি কেনা ঘেনা ধাতি ঘেনা ধা কতে টে কেনা তাতি কেনা ঘেনা ধাতি ঘেনা ধা কতে টে কেনা তাতি কেনা ঘেনা ধাতি ঘেনা ধা। আগে ডবলে বাজিয়ে দেখাই, তারপরে আবার সিঙ্গেলে দেখাবো। আবার দেখাই কেনা তাতি কেনা ঘেনা ধাতি ঘেনা ধা কতে টে কেনা তাতি কেনা ঘেনা ধাতি ঘেনা ধা কতে টে কেনা তাতি কেনা ঘেনা ধাতি ঘেনা ধা। এবারে আমি যে দুটো প্যাটার্ন দেখালাম এবং তারপরে লগ্গির তেহাই দেখালাম, টোটালটা একবার আপনাদের সাথে বাজিয়ে শেয়ার করছি। আগে ঠেকা বাজাবো লয় দিয়ে, তারপর সেই লয়ে লগ্গি বাজিয়ে প্রথম প্যাটার্নটা দুবার বাজাবো, সেকেন্ড প্যাটার্নটা দুবার বাজাবো, তারপর তেহাই তো তিনবার হয় আপনারা জানেন। সরি, আবার বাজাচ্ছি তেহাইটা, আর একবার পুরোটা বাজিয়ে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, যে কোনো ক্লাসিক্যাল মিউজিকের সাথে বা লাইট মিউজিকেই হোক, এই দুটো প্যাটার্ন, প্রথম প্যাটার্নটা দুবার, দ্বিতীয় প্যাটার্নটা দুবার এবং তারপরে তেহাই বাজিয়ে আবার সময় এসে ঠেকা ফিরে দেখানো, এটা বাজালে যার সাথে আপনি সঙ্গত করবেন তিনিও খুব মজা পাবেন, শ্রোতারা যারা আপনাদের অনুষ্ঠান শুনবেন বা দেখবেন তারাও যথেষ্ট মজা পাবেন এবং বাহবা আপনারা পাবেন অবশ্যই। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে জানাবেন। যারা নতুন আসছেন আজকে, আমার টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে রাখবেন, তাহলে পরবর্তী টিউটোরিয়াল যা আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে তবলা বাজাবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।